কালকে মুখ্যমন্ত্রী আসছেন, আগামী 31 তারিখ মুখ্যমন্ত্রী আসছেন মালদায়। তিনি মালদায় আসছেন, কোনো রাজনৈতিক কর্মসূচি তার নেই। মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরকে নিয়ে তিনি উপভোক্তাদের নিয়ে সভা করবেন। তিন জেলায় প্রচুর শিলান্যাস এবং উদ্বোধনগুলো করবেন। কিন্তু মালদা জেলার যা অবস্থা, প্রতিটা জায়গায়, প্রতিটা অঞ্চলে, ব্লকে, ওয়ার্ডে কর্মীরা উদ্বেল যে মুখ্যমন্ত্রী মালদা সফরে আসছেন, তাদের সেই সরকারি সভায় যাওয়ার কথা ছিল না, কিন্তু তারা যাবেনই। যে যেভাবে পারবে, কেউ টোটো নিয়েও যাবেন, কেউ রিক্সা নিয়েও যাবেন, কেউ গাড়ি নিয়েও যাবেন, কেউ সাইকেল নিয়েও পৌঁছাবেন, কেউ হেঁটেও যাবেন। যা পরিস্থিতি, মানে সেই সরকারি সভায় যে কি জনসমাগম হবে, আমরাও প্রশাসনের সঙ্গে যোগাযোগ রাখছি যে তাদের যেন, যারা যাবেন তাদের যেন মানে একটা মানে মুখ্যমন্ত্রীর কি প্রশাসনিক বার্তা মালদার উদ্দেশ্যে দেন বা যে রাজ্যের উদ্দেশ্যে দেন, সেই প্রশাসনিক বার্তা নিয়ে তারা আসবেন এবং সেইভাবে প্রশাসনকে সঙ্গে নিয়ে মানুষের জন্য কাজ করবার জন্য তারা অনুপ্রাণিত হয়ে আসবেন। এটাই মালদা জেলা তৃণমূল কংগ্রেস আশা করছে।
বিকেলটা করা হয়েছে, নিয়ে আসবে আর কি, করে নিয়ে চলে আসবে।
হ্যাঁ, হ্যাঁ, ওগুলো সব করা।
এইগুলো কিছু করবেন না তো, এখানে কেন ব্লক করবেন?
সেটাই তো বলছি।
এটা অফিসিয়ালি I think
আসছে, আসছে, হ্যাঁ, যেটা নেই সেটা পরিষ্কার বলে দিলাম, কিন্তু খবর নেই।
আচ্ছা, বলছি ওখানে এই গাড়ি, ফায়ার ব্রিগেডের গাড়িগুলো ঢুকতে কি অসুবিধা হচ্ছে?
ওইটাই, ওইটাই।
নাকি? কথা বলবি।